আসসালামু আলাইকুম সবাই, সবাইকে জমি বাজারে স্বাগতম। এই যে চলাচলের রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা সোলিং সোলিং থেকে একবার ওই যে মেন ফাঁকা রাস্তা পর্যন্ত গেছে। তো এখানে এই রাস্তা দিয়ে আরেকটা রাস্তা আসছে। এই রাস্তা দিয়ে গেলে সামনে গেলে বিশ শতক জায়গা আছে। যদি কেউ নিতে চান বা দশ শতকও নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। জায়গার লোকেশনটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। রেটও অনেক কম আছে। পিছন থেকে যদি এই যে চলাচলের রাস্তা আছে, কোনো সমস্যা নাই, যাতায়াতের পথ ভালো আছে, কাগজপত্র আপ টু ডেট আছে। যদি কেউ খরিদ করতে চান করতে পারবেন, কোনো অসুবিধা নাই। বাড়িঘর করার জন্য দশ শতক নিতে পারবেন, জায়গা আছে বিশ শতাংশ। কাগজপত্র সকল কিছু ক্লিয়ার আছে, খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় কবলাও নিতে পারবেন। তো এটা প্রতি শতক বা প্রতি ডিসিম জায়গার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা করে দাম পড়বে। বিশ শতক আছে, চাইলে কেউ দশ শতকও নিতে পারবেন। এখানে এই চলাচলের পথ আছে, এখান থেকে এখান থেকে আরেকটা পথ গেছে, এখানে ছ ফুট করে পথ রাখা হয়েছে। এখান থেকে এই যে এই দুইটা পিলার আছে, এই দুইটা পিলার, এই দুই ফিট পিলার দিয়ে এখান দিয়ে পথ রাখা হয়েছে। জায়গাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই হলো এই জায়গাটা, অর্থাৎ চলাচলের পথ এখান দিয়ে আসবে। তো এখান দিয়ে আসি, এখান দিয়ে অ্যাড হবে। এই জায়গা হলো এটা। এখানে বিশ শতাংশ জায়গা আছে। যদি কেউ বলে আমি দশ শতক নিব তাও দেওয়া যাবে, আর যদি বলে না আমি বিশ শতক নিব তাও দেওয়া যাবে। জায়গাটা পুরোটা স্কোয়ার আছে। ওই যে ওই সামনে একটা পিলার দেখা যায়, আর ওই পাশে একটা আইল আছে, এখান দিয়ে একটা পিলার আছে, এই যে, আর এখানে একটা পিলার আছে। পরিমাপ করা আছে আমিন দিয়ে, কোনো সমস্যা নাই, সকল কিছু ঠিক আছে। এই জায়গাটা নিতে পারেন, খরিদ করতে পারেন বাড়িঘর করার জন্য। এই যে আর একটু স্পষ্ট করে দেখেন, এই এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত, আর এই যে এখান থেকে এই এখান দিয়ে চলাচলের পথ আসবে। ওই যে ওইখানে পিলার দেখা যায় দুইটা, এই পিলার থেকে এখানে চলাচলের পথটা আসবে এখান দিয়ে আসার পরে এই জায়গাটা, এখানে জায়গা আছে বিশ শতক। যদি কেউ দশ শতকও নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাড়িঘর করার জন্য যারা কম দামে জায়গা খুঁজতেছেন বা কিনে রাখবেন, বসত বাড়ি করবেন, শহরে থাকেন কিনতে পারেন না, জায়গার দাম বেশি, তো এখানে মাত্র প্রতি ডিসিম বা প্রতি শতক জায়গার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা করে। সকল তো সবাই প্রতি অভিনন্দন, দোয়া রইল। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।